বিজ্ঞান বলছে এ এক মেডিসিন ফুড, এক কথায় বলা যায় মেডিকেল ফুড। কারণ ডায়াবেটিস থেকে ব্লাড প্রেশার, কিডনি থেকে ক্যান্সার, সকলের জন্য একেবারে সুপার ফুড। শুধু তাই নয়, পাকা ফলের কালো অসংখ্য বীজের মধ্যে থাকে ওমেগা থ্রি ও সিক্স ফ্যাটি অ্যাসিড। আমাদের প্রত্যেকের বাগানে একটা ড্রাগন গাছ থাকা মানে বহু শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু অনেকেই বলেন ড্রাগন গাছগুলি বড় হয়েছে, বেশ বয়স হয়েছে, কিন্তু ফুল আসছে না। আসলে ড্রাগন গাছে ফুল আনতে গেলে বিশেষ কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে হয়, না হলে সময় চলে যায়, ফুল ফল ধরে না। কেন ড্রাগন গাছে ফুল আসে না, কি করলে দ্রুত বেশি ফুল আসবে গাছে, এই সমস্ত নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত। ড্রাগন ফ্রুট যখন লাগাবেন দেখবেন যেন ভালো জাতের পরিণত চারা হয়। লাগানোর আগে দেখে নিতে হবে বেশ ভালো যেন শিকড় থাকে। রোগগ্রস্ত অপরিণত চারা লাগালে ফুল ফল হতে মাটিতে গাছ লাগানোর পাঁচ ছয় মাসের মধ্যে ফুল ধরে, তবে টবে বা কন্টেনারে করলে ফুল আসতে এক থেকে দেড় বছর সময় লাগতে পারে।
অনেক দেরি হবে।
বসন্তকালে সবথেকে ভালো গ্রোথ হয় ড্রাগন গাছের। এপ্রিল মাসের মাঝামাঝি থেকে কুঁড়ি আসা কিন্তু শুরু হয়ে গেছে। এই কুঁড়ি ও ফুল প্রায় ছ মাস ধরে বর্ষার শেষ পর্যন্ত গাছে দেখা যায়। আর বর্ষাকালে সব থেকে বেশি ফুল আসে ড্রাগন গাছে। শীতে এই গাছে ফুল থাকে না। আগত বর্ষা, বেশ ভালো বৃষ্টির আমেজ, এর মধ্যেই গাছে ফুল ধীরে ধীরে বাড়ছে। এই গাছে মার্চ মাসের শুরুতে যেসব গাছের ডালগুলি পুরানো সেই সমস্ত ডালগুলি পুন করে দিতে হয়। তো যে সমস্ত বন্ধুরা এই কাজটি করেননি এবং এখনও গাছে ফুল আসেনি, সেই সমস্ত গাছের ডালগুলি হালকা কেটে দিতে পারেন। দ্রুত ফুল আনতে জৈব কম্পোস্ট সার দেয়া বন্ধ করতে হবে বর্ষায়। মাটি থেকে দু তিন ফুট এর মধ্যে মূল কাণ্ড থেকে যদি কোনো ডাল বার হয় তাহলে তা কেটে ফেলতে হবে। কেটে ফেলা ডাল থেকে সহজেই চারা তৈরি করা যায়, তা নিয়ে আরেকটি ভিডিও দেব।
ড্রাগন গাছ সোজা করে খুব বড় করবেন না, কারণ সোজা ডালে প্রায় ফুল ফল হয় না। মাটি থেকে সাড়ে তিন থেকে চার ফুট সোজা হয়ে ওঠার পর ডগা কেটে দিতে হয়, আর সেইখান থেকেই নতুন বেরোনো ডালগুলি যাতে নিচের দিকে ঝুলে ছড়িয়ে পড়তে পারে তার ব্যবস্থা করতে হবে। ড্রাগন গাছ খাদ্য জমা করে কাণ্ডের অগ্রভাগে, সেই অগ্রভাগ থেকেই নতুন ডাল বের হয়। কম সময়ে বেশি ফুল আনতে চাইলে এই ডালগুলির ওপরের দিক থেকে এক থেকে দেড় ইঞ্চি কেটে দিতে হবে। বেশি ফুল আনতে এই ট্রিকটা খুবই গুরুত্বপূর্ণ এই সময়। ডগা না কাটলে ডালপালা গ্রো করার দিকেই মন দেয় গাছ, তখন গাছে কুঁড়ি আসবে না। এই কাজটা কখন করবেন? সব থেকে ভালো এপ্রিল মাস, তবে এখনও এই কাজটি করা যাবে। এখন করলে দেখবেন কুড়ি পঁচিশ দিনের মধ্যে কুঁড়ি চলে আসবে। তো আমার গাছটি দেখুন, ডালগুলি আগেই কেটে দিয়েছিলাম, তার ফলে দেখুন পরপর কুঁড়ি আসতে শুরু করেছে। দেখুন এরপর এই ডালে আরও কুঁড়ি প্রতিটি গাঁটি আসতে শুরু করবে। ছোট পাত্রর মধ্যে গাছ থাকলে মাটি ও খাদ্যর অভাবে ফলগুলি ছোট হয়ে যাবে, পরিণত ফল পাওয়া যাবে না। এমন অবস্থায় প্রতি ডালে তিন চারটি রেখে কুঁড়ি তা বাকিটা ভেঙে ফেলে দেওয়া উচিত, তাহলে প্রতিটি ফল বড় এবং ভালো হবে। জায়গা বড় মাটিতে থাকলে কুঁড়ি কাটার পর কাটার দরকার হয় না। যে ডালে কুঁড়ি আসছে সেই ডালে নতুন ডাল বের হলে তা কেটে ফেলে দিতে হবে, কারণ গাছ সব সময় নতুন ডালে গ্রো করার জন্য সেই দিকটাতে মন দেয়। সেক্ষেত্রে এই ডালগুলি বড় হবে এবং নতুন কুঁড়িগুলি ঝরে যেতে পারে। এই সমস্ত করার পরেও কুঁড়ি বা ফুল নষ্ট হয়ে যেতে পারে। গোড়ায় যদি বেশি জল জমে তাহলে কুঁড়ি বা ফুল নষ্ট হয়ে যায়। ড্রাগন ফুলে ফাঙ্গাস লাগে, ফাঙ্গাসের অ্যাটাক হলে কুঁড়ি নষ্ট হয়ে যায়। গাছে যদি খাবার কম পড়ে তাহলে কুঁড়ি ফলে পরিণত হয় না। খুব পিঁপড়ের আক্রমণ হলে কুঁড়ি নষ্ট হয়ে যেতে পারে। ঘরোয়া উপায়ে পিঁপড়ে তাড়াতে না পারলে দিতে হবে ক্লোরোপাইরিফস টোয়েন্টি পারসেন্ট ইসি এক এম এল প্রতি লিটার জলে গুলে। এছাড়া দিতে পারেন ওস্তাদ dragon fruit slow release fertiliser পছন্দ করে।
গোবর সার, সর্ষের খোল, হাড়ের গুঁড়ো এগুলি সমান পরিমাণে মিশিয়ে দিতে হবে। রাসায়নিক সারের মধ্যে টিএসপি এবং পটাশ খুব পছন্দ করে ড্রাগন গাছ। তবে এখন যেহেতু বর্ষার আমেজ, জৈব ফসফেট, জৈব পটাশ গাছ প্রতি একশো গ্রাম করে তার সঙ্গে এক চা চামচ চুন মিশিয়ে টবের মাটিতে দেয়াই ভালো। একে জৈব স্লো ফার্টিলাইজার, তার উপর ফলটি আমরা খাবো। দুই দিক থেকেই উপযোগী। এই জৈব সারের সঙ্গে দিতে হবে বোরন জিঙ্ক, তিন থেকে পাঁচ গ্রাম বোরন প্লাস জিঙ্ক প্রতিটি গাছে। এই জৈব সারগুলি কুঁড়ি আসার আগে বা পরের দিন একবার, আর দ্বিতীয়বার ফল ধরার পর আর একবার বোরন ও জিঙ্ক সারটি মাটিতে বা গাছে স্প্রে করেও দিতে পারেন। ড্রাগন ফুল রাতের দিকে ফোটে। ফলের গঠন শুরু হলে ফুল ঝরে পড়ে। অন্য সময় কোনো অসুবিধা না হলেও বর্ষার সময় পাপড়িতে জল থেকে যাওয়ার, শুকনো ফুলে ফাঙ্গাস পিঁমড়ে লেগে যাওয়ার প্রবণতা বাড়তে পারে। তা যাতে না হয় তার জন্য শুকনো ফুলগুলি একটু কেটে ফেলে দেয়া ভালো। কখনো গোড়া কাটবেন না, কারণ ফলের গঠন ফুলের গোড়ার দিকে হবে। বন্ধুরা, কুঁড়ি যখন আসে তখন থেকে ফুল ফুটতে সময় মাত্র পনেরো দিন লাগে, আর তিরিশ দিনের মধ্যে ফল ধরে। আর কুড়ি থেকে ফলে পরিণত হতে মোট সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। জুন মাস থেকেই ফল পাকতে শুরু করে এবং নতুন করে কুড়ি আসতেও শুরু করে বেশি বেশি। ড্রাগন গাছে প্রায় ছ মাস গাছে ফল থাকে এই জুন মাস থেকে নভেম্বর ডিসেম্বরের প্রথম পর্যন্ত। এই সময় ড্রাগন গাছ সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সূর্যের আলো খুবই প্রয়োজন, তাহলে খুব ভালো ফুল ফল পাওয়া সম্ভব। একটা কথা বলি, পিঁপড়ের জন্য লবঙ্গ তেজপাতার নির্যাস গাছে স্প্রে করলে পিঁপড়ে চলে যায়। প্রথমে কীটনাশক প্রয়োগ করা ভালো নয়।
এই গাছে রোগবালাই প্রায় নেই, তাই খুব সহজে সকলে তৈরি করা যায় এই গাছ। ঝামেলা কম, উপকার বেশি। ড্রাগন ফলের চারা কি করে তৈরি করবেন খুব সহজ এবং ভালো হয়, তা নিয়ে খুব শীঘ্রই একটি ভিডিও দেব। ড্রাগন গাছ এবং ফুল ফল নিয়ে কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, তা ভিডিওর মাধ্যমে উত্তর নিশ্চয়ই দেব। সকলে ভালো থাকুন, সুন্দর বাগান সকলে করুন। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। নমস্কার।